Hello and good morning student. আজকে আমরা বাস্তব সংখ্যার শেষ অংশটাকে শেষ করছি। 1.1 কষে দেখি। পাঁচের প্রশ্ন দেখো, বলেছে 4 এবং 5 এর মধ্যে তিনটা মূলদ সংখ্যা নির্ণয় করি। পরীক্ষায় দুটো তিনটা পর্যন্ত থাকে মূলদ সংখ্যা নির্ণয় করতে। মূলদ সংখ্যা নির্ণয় করা একদম সহজ বিষয়, জাস্ট একটা ফর্মুলার ব্যাপার আছে। আমাদের ফর্মুলা হচ্ছে যে একটা এক্স দরকার, এখানে প্রথম সংখ্যাটা এক্স ধরবো, যেটা দুটোর মধ্যে বার করতে বলবো। দ্বিতীয় সংখ্যাটাকে ওয়াই ধরবো, এটা হলো এক্স, একটা হলো ওয়াই, আর একটা হচ্ছে ডি বার করতে হবে। তাহলে ডি এর ফর্মুলা ফিক্সড করা আছে, যেটা y minus x by n plus 1, এটা ডি। এই তিনটা জিনিস আমাকে জেনে নিতে হবে। এক্স ওয়াই তো দেওয়াই আছে এই দুটো, আর ডি বার করবো। ডি এর ফর্মুলা হলো y minus x by n plus 1। N মানে কি, যটা মূলদ সংখ্যা বার করতে বলবো সেইটা হচ্ছে এন, আর এটা হলো এক্স, এটা হলো ওয়াই। তাহলে আমি যদি এটাকে বার করতে চাই, তাহলে একটু লিখছি পরিষ্কার করে যে এখানে এক্স হচ্ছে 4, ওয়াই হচ্ছে 5, আর ডি হচ্ছে, এটা ফর্মুলা। তাহলে মান যদি বসাও, ওয়াই মানে হলো 5 মাইনাস এক্স মানে হলো 4 বাই এন, এন মানে কোনটা, কটা বার করতে বলেছে সেটা না, তিনটা, প্লাস 1, 1 আর এখানে তিনের রেখে 4, তাহলে ডি হলো 1/4। এইবারে যটা সংখ্যা বার করতে বলবে তটা, যেমন একটা হচ্ছে সংখ্যা হচ্ছে এক্স প্লাস ডি, দ্বিতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 2d, তৃতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 3d, এই করে করে একেবারে এক্স প্লাস এন ডি পর্যন্ত, মানে যতদূর তোমাকে বার করতে বলবে ততদূর পর্যন্ত প্রতিটি সংখ্যা আমাদের এখানে বেরিয়ে যাবে। আচ্ছা, এবারে আমাদের সংখ্যা যেহেতু বার করতে বলেছে, এত তিনটা সংখ্যা বার করে নি। এত একটা হচ্ছে এক্স প্লাস ডি, তার মানে এক্স মানে হলো 4, ডি মানে হলো 1/4। তাহলে এবার তুমি যেটা যেভাবে সলভ করো, লসাগু করো, লসাগু 4 4 16 আর 1 17/4, এটা একটা সংখ্যা হয়ে গেল। 2 নম্বর x plus 2d, x plus 2d, x plus 2d, এটা ছিল এক্স প্লাস ডি প্রথম সংখ্যার জন্য, দ্বিতীয় সংখ্যার জন্য 2d, এটা হলো 4 প্লাস 2 ইন্টু ডি মানে 1/4, 2 দুগুণে 4, 4 প্লাস 1/2, লসাগু 2, 4 2 8 প্লাস 1 9/2, দ্বিতীয় সংখ্যা হয়ে গেল। তৃতীয় সংখ্যা x plus 3d, 4 plus 3 into 1/4, 4 plus 3 কে 3/4, লসাগু 4, 4 4 16, 17 18 19, 19-এর 4, আর x plus 4d, 4 plus 4 into 1/4, 4 রেখে 5। এইভাবে যেটা বার করতে বলেছে, একটা দুটা তিনটা বলেছে, তিনটাই বার করতে বলেছে, তাহলে তিনটা বার করলেই হলো।
ঠিক আছে না? এইভাবে আমাদের হবে। চলে আসছে পরের প্রশ্ন, দেখেন চলে আসছে আমরা ছয়ের প্রশ্ন। ছয়ের প্রশ্ন বলেছে 1 আর 2-এর মধ্যে ছটা মূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে। তাহলে মূলদ সংখ্যা যদি নির্ণয় করি, আচ্ছা পাঁচের গুলো সংখ্যা রেখায় বসানো হলো না, সংখ্যা রেখা বসানো আমি আগেও দেখিয়েছি, যার জন্য আর বারবার করে রিপিট করছি না। তাহলে এখানে 1 আর 2-এর ছটা মূলদ সংখ্যা, তাহলে এক্স হলো এখানে 1, ওয়াই হলো এখানে 2, আর ডি এর ফর্মুলা তো এটা, তাহলে ডি এর ফর্মুলা মান বার করো 2 - 1 by n plus 1 মানে ছটা বলেছে, 6 + 1, তার মানে 2 থেকে 1 গেল 1 আর 6 আর 1 7, 1/7 হলো ডি। এবারে ছটা বার করতে হবে, এত প্রথম সংখ্যা হলো এক্স প্লাস ডি, এক্স হয়ে গেল তোমার 1, ডি হয়ে গেল 1/7, 7 থেকে 7 আর 1 8, 8-এর 7, তারপরে x plus 2d, 2 into 1/7, 2 একে 2/7, 7 থেকে 7 8 9, 9 7, x plus 3d, 1 plus 3 একে 3/7, 7 7 আর 3 10/7, x plus 4d, 7 8 9 10 11, x plus 5d, x হয়ে গেল 1 5 1 plus 7 1 plus 5 একে 5/7 7 হলো 7 7 5 12, 12/7, আর x plus 60, 1 plus 6 into 1/7, 1 plus 6 কে 6/7। দেখে নেবে এটা আমাদের ছটা বলেছিল বার করতে, এটা হলো ছটা মূলদ সংখ্যা। আশা করি অসুবিধা নেই। সংখ্যা রেখায় বসানোর ব্যাপার বলেছে, সংখ্যা রেখা বসিয়ে দেখিয়ে নিচ্ছে একটু, আগেরটা মিস হয়ে গেল যেহেতু, এটা আমি একটু বলে নিই। এরপর যদি আমাকে সংখ্যা রেখায় বসাতে হয় মনে করো, তাহলে তুমি কি করবে? এতটা পর্যন্ত আমাদের মূলদ সংখ্যা বেরিয়ে গেল ছটা। সংখ্যা রেখার জন্য বাড়তি এবার একটা কাজ করি, এইগুলোকে একটু দেখে নিই কোনটা কত হচ্ছে। যেমন 8কে 7 দ্বারা যদি ভাগ করো তাহলে কত পাচ্ছ? 8কে 7 দ্বারা ভাগ করছি, 7 1কে 7 1, তাহলে 1 একের 1 পূর্ণ একের 7, এটা হলো 1 পূর্ণ একের 7। তেমনি এটা যদি ভাগ করো তাহলে কত হবে? 7 1কে 7 8 9, 2 এর 7, এটা হয়ে গেল 7 একে 7 3 এর 7, এটা হয়ে গেল 7 একে 7 4-এর 7, এটা 5-এর 7, 6 13, 6-এর 7। এইবারে সংখ্যা রেখায় যখন তুমি বসাবে, মনে করো আমি এখানে দেখিয়ে দিই ছোট করে সংখ্যা রেখা, এইটা মনে করো 0, এটা 1, এটা 2, ঠিক আছে, এদিকে মাইনাস আছে, তো এদিকে দরকার নেই আমাদের, যার জন্য আমরা দিলাম না। এইবারে বলেছে এক পূর্ণ, এক পূর্ণ মানে একের থেকে বেশি, একের থেকে বেশি, তাহলে একের থেকে বেশি মানে একের থেকে বেশি এই ঘরটাতে আমাদের হওয়ার কথা। এখন এই ঘরটাতে যে হবে, এখানে লক্ষ্য করো একের ঘরে এটা 1-এর 7, এটা 2-এর 7, 3-এর 7, 4-এর 7, 5-এর 7, 6-এর 7। তাহলে আমরা এইগুলোই এইখান থেকে একের থেকে শুরু করব। এইটা 1-এর 7, 2-এর 7, 3-এর 7, 4-এর 7, 5-এর 7, 6-এর 7, 7-এর 7। 7-এর 7 মানে হয়ে গেল তোমার 7 7 কেটে যাবে, তার মানে 2-এর ঘরে চলে আসছে। তাহলে এইগুলোই আর কি আমরা এখানে বসাবো। তাহলে প্রথমে যেটা হলো 1 পূর্ণ 1-এর 7, এই ঘরটাই হচ্ছে 1-এর 7, তার মানে 8/7। তারপরের ঘরটাই হচ্ছে 9-এর 7, তারপরেরটাই হচ্ছে 10-এর 7, তারপরেরটাই হচ্ছে 11-এর 7, 12-এর 7, 13-এর 7, ঠিক আছে, এইভাবে ব্যাস এটা হয়ে গেল। চলে আসছে আমরা তারপরের প্রশ্ন, চলে আসছে আমরা সাতের প্রশ্ন। সাতের প্রশ্ন দেখো কি বলেছে, বলছে 1-এর 5 আর 1-এর 4-এর মধ্যে তিনটা মূলদ সংখ্যা লিখি সংখ্যা রেখায় বসাই। তাহলে নিয়ম অনুযায়ী এগুলোর মধ্যে এটা এক্স এটা ওয়াই আর ডি বার করবো। তাহলে এক্স হয়ে গেল তোমার 1-এর 5, ওয়াই হয়ে গেল 1-এর 4, আর ডি ফর্মুলার মান বসাই ওয়াই, তার মানে 1-এর 4 মাইনাস এক্স 1-এর 5 বাই এন মানে হলো 3 প্লাস 1। এটা সলভ করা যাক, লসাগু হয়ে যাবে 4 5 20, 5 1 5 মাইনাস 4 1 4, 5 1 5 মাইনাস 4 1 4 বাই 3 1 4, 1 বাই 20 ইন্টু এর নিচে কিছু না মানে 1 আছে, উল্টে যাবে 1 বাই 4, তার মানে উপরে 1 আর নিচে 4 20 80, ডি হয়ে গেল 1/80। এরপর তুমি মান শুরু করো বসানো। তাহলে মান শুরু করছি আমরা, তিনটা বলেছে। তাহলে প্রথমে এতে এক্স প্লাস ডি, প্রথম সংখ্যা এক্স প্লাস ডি, এক্স হয়ে গেল তোমার 1/5 আর ডি হয়ে গেল তোমার 1/80। লসাগু করে দিই, 80, 5 16 80, 16 1 16, 80 1 80, 17/80, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস, দ্বিতীয় সংখ্যা x plus 2d, 2 into 1/80, এটা 40-এ কাটবে, 1/5 প্লাস 1/40, লসাগু 40, 5 8 40, 8 1 8, 40 1 40, 9/40। আর একটা হচ্ছে x plus 3d, 1/5 plus 3 into d হলো 1/80। কাটাকাটিতে যাবে না, 3 একে 3/80, 3/80, লসাগু হয়ে গেল 80, 5 16 80, 16 1 16, 80 1 80, 3 19/80। তিনটে সংখ্যা বলেছিল, তিনটা সংখ্যা বেরিয়ে গেল। আশা করি অসুবিধা হবে না কোনো বুঝতে। চলে আসে আমরা পরের প্রশ্ন। চলে আসছি আমরা আটের প্রশ্ন। আটের প্রশ্নগুলো বলছে বক্তব্যটি সত্যি হলে টি, টি ফর টাকলু, আর মিথ্যা হলে এফ, এফ ফর ফোগলা। টাকলু ফোগলা যে কোনো চিহ্ন দিবে তুমি। তাহলে প্রথম প্রশ্ন যদি আটের একেরটা দেখি, তাহলে আটের একেরটা বলছে দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ গুণ বা যেটাই করো পূর্ণ সংখ্যা পাবো। তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা মানে গোটা সংখ্যা 2 4 6 10 8। তাহলে 2 4 6 মনে করো, 2 আর 7 মনে করো, সাপোজ দুটো পূর্ণ সংখ্যা, এদের যোগ করো বিয়োগ করো গুণ করো, যোগ বিয়োগ বা গুণ করলে পূর্ণ সংখ্যায় পাবো। কি মনে হয় যোগ বিয়োগ গুণ করলে? যদি যোগ করি 9, যদি বিয়োগ করি 5, গুণ করো 9, তো এগুলো সব পূর্ণ সংখ্যাই তো বটে, গোটা সংখ্যা বটে। যার জন্যে যদি পূর্ণ সংখ্যা যোগ করো বিয়োগ করো গুণ করো সবসময় পূর্ণ হবে, ভাগ হলে হবে না, কিন্তু গুণ হলে পর্যন্ত নিশ্চিত হবে। তার মানে এটা এক একটা টি ফর টাকলু ট্রু, সত্য হবে। 2 নম্বরেরটা বলছে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাবো, হতেই পারে না। দুটো পূর্ণ সংখ্যা ভাগ করলে কি করে পূর্ণ সংখ্যা পাবে? 2 6 ভাগ করলে পূর্ণ পাবে, 3 পাবে। 8 16 পূর্ণ সংখ্যা, 2 100 পূর্ণ সংখ্যা পাবে, কিন্তু দুটি পূর্ণ সংখ্যা ভাগ করলে সবসময় পূর্ণ পাবে, এটা তো হতে পারে না। দেখাও দেখি 2 আর 7, এটা তো দুটো পূর্ণ সংখ্যা, 7কে 2 দ্বারা ভাগ করো গজলু হয়ে যাবে, 2 3 6 1 পড়ে রয়ে গেল 1 1 2 3.5। কি করে পূর্ণ সংখ্যা হলো? এটা হতে পারে না। তাহলে 2 নম্বরটা এফ ফর ফোগলা, ঠিক আছে না? আর নয়েরটা, নয়ের প্রশ্ন এখানে দিই। 9 কি বলছে বল দেখো, বলছে দুটি মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ আর ভাগ করলে কি সংখ্যা পাবো? দুটি মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে এটা সবসময় মূলদ সংখ্যায় পাবো। এখানে একটা কথা বলে দিয়েছে, ভাজক যেমন শূন্য না হয়। ভাজক কোনটা? মনে করো 2-এর 5, এইটাকে ভাজ্য বলে আর এটাকে ভাজক বলে। তা আমরা তো জানি মূলদ সংখ্যার সূত্রই হলো যে পি বাই কিউ আকারে তাকে হতে হবে এবং কিউ কখনো যেন জিরো না হয়, Q not is equal to zero always, নিচেরটা zero হওয়া চলবে না। কেন হবে না ওটা তো প্রথমে বুঝিয়েছিলাম ভিডিওতে, তো জিরো হওয়া চলবে না। তাহলে যদি মূলদ সংখ্যাকে যোগ করো, বিয়োগ করো, গুণ করো, ভাগ করো, তো সবসময় মূলদ সংখ্যাই পাবে। যেমন 2-এর 7 আর 7-এর 8, এদেরকে তুমি যোগ করলেও যা পাবে এত বাই এত, বিয়োগ করলেও এত বাই এত পাবে, গুণ করলেও কিছু একটা এত বাই এত পাবে, আর ভাগ করলেও তুমি সেই 2-এর 7 ভাজিত 7-এর 8 মনে করো দিয়েছে, তো 2-এর 7 ভাজিতকে গুণিত করতে হবে, উল্টে যাবে পাল্টে যাবে, কাটবে তো কাটবে, কিন্তু এত বাই এতই থাকবে। তার মানে দুটি মূলদ সংখ্যাকে যোগ বিয়োগ গুণ ভাগ যাই করো না কেন, এর সংখ্যাটা কিন্তু মূলদ সংখ্যাই হবে, কিন্তু শর্ত একটা যে নিচের অংশটা কিউ জিরো হওয়া চলবে না। ব্যাস, এটাই হলো ব্যাপার। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও এর পরের দিন। Thank you, good day.